Hi guys, welcome back to my YouTube channel. Hope you are guys all right. গরমে কেমন আছো সবাই জানিও। প্রচুর গরম পড়েছিল কয়েকদিন যাবত, তো ওয়েদার আপডেট একটুখানি স্বস্তির খবর শুনিয়েছে আর কি। আজ অর্থাৎ সোমবার আর মঙ্গলবার দুটো দিন তো বলেছে ওয়েদার ঠিকঠাক থাকবে, সেই মতন কাজও হচ্ছে। তো আজকে একটুখানি প্লেজেন্ট আছে ওয়েদার। আমি ছাদে বসে আছি বাই the way, and সামনে মেবি পূর্ণিমা আছে, খুব সুন্দর গোল চাঁদ উঠেছে, হাওয়া দিচ্ছে হালকা, বেশ ভালো লাগছে, মেঘও যাচ্ছে। আর এত গরম পড়েছে না, আমি চুলটা পুরো ছোটো ছোটো করে কেটে ফেলেছি। একটা টার্গেট ছিল চুল একটা কাটিং করার অন্য একটা স্টাইলে, বাট তার জন্য একটু চুল রাখতে হতো বড়, আমি রাখছিলামও, বাট আর পারলাম না, গরমটা এতটা বেশি পড়েছে। তো যাই হোক, এখন এনজয় করি। একে তো গরম, তার উপর আবার কারেন্ট চলে যাচ্ছে 10 বার ধরে, কেন জানি না কারেন্ট যাচ্ছে। রোদ ছিল, হঠাৎ করে কেন জানি না এখানে মেঘ করে গেছে। এই যে প্রচুর রোদ ছিল।
Almost ready. আসলে আজকে মানে কয়েকদিন ধরে প্রচণ্ড গরম যাওয়ার কারণে মানে খুব হালকা পাতলা জিনিস খাওয়া হচ্ছিলো। তো এত দিন লম্বা গরমটা যাচ্ছে না, তো আহামরি মানে খুব বেশি রিচ বা কিছু খাওয়াটা আর কি প্রেফার আমি করি না, আমি কেন অনেকেই করে না। তো সেই কারণে কয়েকদিন ধরে খুবই হালকা পাতলা খাওয়া হচ্ছিলো, বাট আজকে আর ভাল লাগছে না যে সে যতই গরম থাক আজকে একটু তো কিছু বানাবো। তো একটুখানি ফ্রাইড রাইস অ্যান্ড আর কি আলুর দম হয়েছে, কারণ চিকেন ফিকেন আর বানাতে পারছি না আমি, আর বিশাল গরম হচ্ছে। যাই হোক, ওটা আমিই বানিয়েছি ফ্রাইড রাইসটা, মাও হেল্প করেছে। অ্যান্ড ইয়া
সবাই দেখবে নাকি?
এখানে রেডি।
जय श्री राम, जय श्री राम।
প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে।
পেছন দিকটা দেখি, পেছন দিকটা দেখি দে।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে সেদিনকে হনুমান জয়ন্তী ছিল, তাই গিয়েছিলাম পাকুড়িয়া সালসার ধাম, যেখানে হনুমান মন্দিরটা আছে।
তাই নাকি? চুলে গেট পড়ে গেছে? দেখি, এটা কি খাচ্ছ তুমি?
আরে একটুখানি মিষ্টি মিষ্টি,
সুগার ফ্রি মিষ্টি।
একটুখানি মিষ্টি ক্রেভিং হচ্ছিল আর
আচ্ছা, আমার গোলাপ জামুনটাও চলে এসছে।
ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি এবং ছাদেই বসেছি। কালকে ছাদ থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম, আজকে ছাদেই এন্ড করব। অ্যান্ড খুব ভালো লাগলো, আমি এরকম ফার্স্ট টাইম ব্লগ করলাম এরকমভাবে বাইরে গিয়ে। তো তোমাদের কেমন লেগেছে জানিও, আমার তো খুব বেশি এক্সাইটেড লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে কিন্তু জানিও, ভুলো না। অ্যান্ড কজন ওই মন্দিরটাতে গিয়েছিলে আমাকে জানিও, যেটা সলপে, সলপ নয় ওটা ঠিক, হ্যাঁ আমি ঠিক প্রপার অ্যাড্রেসটা জানি না, বাট ওখানে একটা হনুমানের মন্দির আছে, আর রামও আছে ওখানে। তো মন্দিরটা খুবই সুন্দর। ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, সেই কারণে আমি ভেতরটা নিতে পারিনি। যতটুকু নিয়েছি তোমরা দেখতেই পাবে। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্তই। Hope you like it. ভালো লাগলে শেয়ার করে দিও। অ্যান্ড এরকম ব্লগ যদি চাও কমেন্ট করে জানিও। And okay, good night. গরম পড়ছে, তোমরা সবাই খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো। Bye bye, good night. Hi guys.
হুম।